একটা আবদার করে যায় আপনাদের কাছে, রাখবেন কথাটা। এই জায়গায় মজমায় হোক মঞ্চে হোক অনেক রাজনৈতিক লোক থাকতে পারে, কিন্তু আল্লাহর হস্তে ওলামা একরামদের বয়ানের সময় নিজের ইজ্জত খোয়ানোর জন্য কোনো কাউন্টার দিয়েন না। আল্লাহর হস্তে হাত জোর করে বলি, হাত জোর করে বলি, সম্মান যদি বাঁচা রাখতে চান ওলামা একরামের কথার সঙ্গে কথা মিলায় কথা বলেন। ওলামা একরামের কথার বিরুদ্ধে কথা বলবেন, জুতার বাড়ি আপনার কপাল ছুবে, মাটি ছুবে না। কারণ ওলামা একরাম যা বলে জাতির কল্যাণে বলে। যারাই ওলামা একরামকে কাউন্টার দিয়ে কথা বলেছে সবগুলা বেঈমানগুলা দুনিয়াতে লাঞ্ছিত হয়েছে এবং মরার পরে জানা যায় লোক হয় নাই। কারণ এখানে কোনো ওলামা একরাম এটা বলবে না ভাই সুদ খান, আমি কি বলছি গাঁজা খান, আমি কি বলছি নামাজ পড়েন, কি বলছি? উনিও হয়তো এরকম কোনো নসিহত আপনাদেরকে করবে, মাঝখানে কোনো কথা হয়তো চলে আসতে পারে। যেমন আমি বাবার দরবারের কথা বললাম, এখন যে ব্যক্তি বাবার প্রশংসা করে ওই ব্যক্তির কাছে কথা ভালো লাগবে না। তার মানে কি ইসলাম তার কাছে ছোট না সে ছোট? এখন যার কাছে ঘুষ ভাল লাগবে না সে বলতে পারে হুজুর এগুলো বলেন না। যার কাছে নোংরা রাজনীতি পছন্দ, ওলামা একরামের নোংরা রাজনীতির কথা বলার পর সে বলবে হুজুর রাজনীতির কথা বলেন না। তার মানে এটা না যে ইসলাম ছোট, বরং যে বুঝে না ওর জ্ঞান ছোট। ও মূর্খ হইতে পারে, ইসলাম মূর্খ না। এ কারণে আল্লাহর হস্তে সামনে থেকে হোক স্টেজ থেকে হোক কেউ আলেমরা যখন কথা বলবে মাঝখানে কোনো কাউন্টার দিয়েন না, এতে নিজের ইজ্জত নষ্ট হয়। অতীতে যারা করেছে তাদের ইজ্জত ভালো হয় নাই, তারা পালাইছে, তারা এই কারণেই পালাইছে। এই কারণে এখন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা কোনো মাহফিল ওলামা একরামরা কথা বলবে, বলার পরে দ্বিমত থাকলে আপনি তাকে দিয়া বলতে পারেন হুজুর এই কথাগুলো আরেকটু হেকমতে বললেন, আমরাও তো রাজনীতি করি, গায়ে লাগে, একটু আমভাবে না বলে সাধারণভাবে বললেন, বাস সুন্দর, কি ঠিক না? হুজুর কি বলতেছেন, কি বলেন কি বলেন, এদিক দিয়ে সামনে শ্রোতারা জুতা নিয়ে রেডি হয়ে যায়। তোর ইজ্জত থাকলো কোথায় রে তোর? আহাম্মকের দল, বুঝেই না কোন জায়গায় কি বলতে হবে। এই কারণে আল্লাহর হস্তে ওলামা একরাম যা কথা বলবে তাদের সুরে বলেন, অর্থাৎ কোরআনের সুরে কথা বলেন, ইসলামের সুরে কথা বলেন। হ্যাঁ, কোন ওলামা একরাম যদি ইসলামের বহির্ভূত কোনো কথা বলে তাহলে তো তার বিরুদ্ধে আমরাও যাব। আমার পীর যদি ইসলামের বাইরে চলে আমি তার বিরুদ্ধে যাব। এখন আমি ইসলামের বাইরে গেছি কিনা এটা কি একজন আলেম বলবে না গায়রে আলেম বলবে? অবশ্যই আলেম বলবে। আমার চাইতেও বড় আলেম যিনি উনি আমার ভুল ধরতে পারবে। কিন্তু যে কোনোদিন মাদ্রাসায় বারান্দায় পাড়াই দেয় নাই, কোনো আইলমে রাখে না, কোরআন জানে না, ইসলাম বুঝে না, এই লোক যদি আমাকে দিন বুঝাইতে আসে, মূর্খদের থেকে যদি দিন শিখতে হয়, এটা কিয়ামতের আলামত ছাড়া অন্য কোনো কিছু নয়। এই জন্য পূর্ণ স্বাধীনতা আলেমদেরকে দিবেন। আগের বাংলাদেশ এখনের বাংলাদেশ যেহেতু পার্থক্য আপনারাই বলেন, পার্থক্য যদি আপনারাই বলেন তা আমরা বলবো কথা বলার পূর্ণ স্বাধীনতা আলেমদেরকে দেওয়া উচিত। যারা এখনো পর্যন্ত কথা বলার বিরুদ্ধে মাঝখানে বাধা দেয়, বুঝতে হবে এরা আবার নতুন বাংলাদেশে আমাদের গলাকে টুটি চেপে ধরে রাখার চেষ্টা করতেছে। এটা যাই হোক, আপনাদেরকে হাত জোর করে বলি, আপনারা আলেমদের সুরে সুরে কথা বলেন, কোরআনের সুরে সুরে কথা বলেন, ইসলামের সুরে কথা বলেন। আল্লাহ আপনাদের রাজনীতিতেও বরকত দিবে, আপনাদের ক্ষমতায় বরকত দিবে, আপনাদের জানমালে বরকত দিবে এবং ওলামা একরাম আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এই বুঝগুলো বোঝার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ, এই এলাকার মসজিদটাকে আল্লাহ পাক নামাজি দিয়ে ভরপুর করে দেখ, এলাকার মা বোনদেরকে নামাজি বানায় দেখ, যুবকদেরকে নামাজি বানায় দেখ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে মহব্বত দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, খলিলাবাদ পূর্বপাড়া ঈদগাহ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ মাহফিলে তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি দ্বীন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, এই প্রতিকূল আবহাওয়ার ভেতরেও যে রব্বে কারীম আজকের এই দিনে মজমায় আমাদের বসার তৌফিক দান করেছেন, কালিমাতুশ শুকর আদায় করি, সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ফজল ও করম, বৃষ্টি গতকাল প্রচুর ছিল, যার কারণে আপনাদের মাঠ ভিজা। কমিটি আপনাদেরকে হতাশ করে নাই, চেয়ারের বন্দোবস্ত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বসতে পেরেছেন, আল্লাহ পাক বসার সুযোগ করে দিয়েছেন। আমি মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো।
এখানে বসে দেখলাম এটা মসজিদের উদ্যোগে মাহফিল। এই কারণে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যার সাথে নামাজের সম্পর্ক আছে, এই জন্য এটার উপরে কিছু কথা বলবো। আল্লাহ পাক যা বলবো আমাদের সকলকে আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করুক। আজকের এই মজমা এটা জান্নাতের বাগান, বেহেশতের বাগান, কোরআন হাদিসের মজলিস, এতে কোনো প্রকার সন্দেহ নাই। এবং যতক্ষণ এই জায়গায় আমরা থাকবো আলহামদুলিল্লাহ, ততক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সগীরা গুনাহগুলো মাফ করতে থাকবেন। একটু জবানটা খুলে আমার দিকে তাকায় বলেন সুবহানাল্লাহ। এদিকে নজর দিয়ে, যেহেতু মাহফিলের পরিবেশটা বৃষ্টির কারণে একটু অন্যরকম, এজন্য আমরা আলোচকদের দিকে মনোযোগ দিব। এখানে ত্রিপল বিছানো হচ্ছে, যারা আসবে এরা যেন সামনে বসে যায়। আর সবচেয়ে ভালো হয় যেহেতু মাঠটা ভিজা হইলেও পানি নাই, ত্রিপলও আছে, চেয়ার বাদ দিয়ে মজলিসে বসে গেলে আরো সুন্দর দেখা যাবে। এজন্য যারা যুবকরা আছে আমি বলবো চেয়ার বাদ দিয়ে এখানে বসে যাবে। এটাকে আরো বড় করার সুযোগ থাকলে একটু বড় করা যাবে, এটাকে আরেকটু বড় করার সুযোগ থাকলে যদি ওই যে ওই গ্যাপটাও যদি পূরণ করা যায় তাহলে ওখানেও দিয়ে দেন, সমস্যা নেই। যারা বসার চেয়ার সামনে এনেন না, আমি বলছি আপনারা যারা বসার এখানে বসে যান, এখানে বসে যান। শুধু মুরব্বীরা বসুক চেয়ারে, সমস্যা নেই, কিন্তু জওয়ানরা যারা আছেন সামনে বসে যান, তাহলে মজমাটা সুন্দর হবে। এবং আশা করি যদি আরো ত্রিপল থাকে আপনারা বিছিয়ে দিলে প্রধান আলোচক আসার আগে আগে পরিবেশটা ময়দানে বসার পরিবেশ করে দেন, তাহলে জমাট থাকে এবং কথা বলতেও ভালো লাগে। এই সাইডেও বসে যান যুবকরা। আলহামদুলিল্লাহ ত্রিপলের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। চেয়ারগুলো পিছনের দিক দিয়ে দিয়ে ত্রিপল বিছায় দিলে আশা করি পরিবেশটা সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে। একটু সাবধানে আস্তে ধীরে আওয়াজ না করে। ভাই আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো ইসলামের মুসলমান হিসেবে আমাদের যে জিনিসটা সকলের জানা উচিত, উচিত বলতে না ফরজ, ইসলামের মূল ভিত্তি কয়টি এটা আমরা সবাই জানি কি? বলেন না, সামনে থেকে আপনারা জানেন না? জানেন, অনেকে জানেন। আবার এরকমও বাংলাদেশে মানুষ আছে যারা ইসলামের ভিত্তি তো জানেই না এবং নামাজ ফজরের কয় রাকাত এটাও জানে না। সেদিনই একদিন ইউটিউবে একটা সাক্ষাৎকার দেখলাম একজনের, একজন একজনের সাক্ষাৎকার নিচ্ছে যে ফজরের নামাজ কয় রাকাত, তো সে ভেবে ভেবে বলতেছে যে ফজরের নামাজ কয় রাকাত এটা আমি জানি না, অথচ মুসলমানের সন্তান। এই যে বিষয়গুলো, এগুলো দুঃখজনক এবং মুসলমান হিসেবে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর যে একটা মুসলমান নামাজ কয় রাকাত, কয় ওয়াক্ত, কিভাবে পড়তে হয় এটা যারা জানে না, এরা মুসলমান দাবি করলেও প্রকৃতপক্ষে এরা মুসলমানের কাতারেও নাম লেখাইতে পারে নাই। এই জন্য ইসলামের মূল ভিত্তি পাঁচটি, এটা আমাদের সকলের জেনে রাখা উচিত। যার ভিতরে এক নম্বরে আছে ঈমান, অর্থাৎ কালেমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের মূল ভিত্তি পাঁচটির ভিতরে সর্বপ্রথম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা। এটা আমরা জন্মের পরে আমাদের ডান কানে শুনি এবং বাম কানে শুনি। আজান দেওয়া হয়, ইকামাত দেওয়া হয়। এই আজান আর ইকামাতে আমাদের কানে লা ইলাহা ইল্লাল্লাহর সবকও দেওয়া হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সবকও দেওয়া হয়। এটাই মুসলমানই। কিন্তু মুশকিল হলো অনেক মুসলমান আজান যে কানে দিতে হবে এটাও ভুলে যায় এবং দেয় না। সিজারে বাচ্চা হয়, এখনকার সময় তো বাচ্চা কাচ্চা অধিকাংশ সিজারে হয়, পেট কেটে হয়। সিজারে বাচ্চা হলে মা থাকে এক জায়গায়, বাচ্চা থাকে এক জায়গায়, বাপ মা সব দিশেহারা। তো সন্তানের কানে আজান দেওয়ার সময় কোথায়? ওই সন্তানকে এভাবেই বাসায় নিয়ে আসে এবং আনার পরে টিভি ছেড়ে দেয়, গান ছেড়ে, ঘরের ভিতরে গানের আওয়াজ। এই বাচ্চার কানে তো কালেমার আওয়াজ যায় না। বাচ্চার কানে যখন কালেমার আওয়াজ জন্মের পরে না যায়, গানের আওয়াজ যায়, নোংরামির আওয়াজ যায়, ওই বাচ্চার কাছে তো কোরআন আর সুন্নাহর কথা বিষের মতো লাগবে, এটাই স্বাভাবিক। যে বাচ্চার কাছে কানে আওয়াজ যায় না, বাপ মাও দিতে পারে না, ওই বাচ্চার কাছে কোরআন কোনোদিন ভালো লাগার কথা না, সুন্নাহর কথা কোনোদিন ভালো লাগার কথা না। এটা অধিকাংশ হচ্ছে। সেদিনও একজন আমাকে ফোন করে বলতেছে যে শুনলাম বাচ্চা হইলে নাকি এরকম মাথার চুল কেটে এটার অনুযায়ী স্বর্ণ রূপার ওজনে এটার দাম দেওয়া লাগে, এটা কতটুকু সত্য? আমি বলছি, এটা সত্য মানে কি? এটা সুন্নত তো অবশ্যই দিতে হবে, সুন্নত যদি পালন করেন। কয় যে জীবনে জানি না, এটা আজকেই শুনলাম। মুসলমান জানে না, আজকে শুনলো। তা আমাদের জ্ঞানের পরিধি হলো এতটুকু। আমরা দাবি করি মুসলমান, জানে অনেক। এ কারণে দেখবেন অধিকাংশই আমাদের দেশের মানুষগুলো না জেনেই ফতোয়াবাজি করে, অথচ কোরআন হাদিস কোনোদিন না পড়ছে, না কোনোদিন দেখছে, না কোনোদিন মসজিদের বারান্দায় গেছে, না কোনোদিন নামাজের কাতারে গেছে। এদেশের মুসলমানদেরকে জুমার নামাজ দেখলে মনে হয় সব মুসলমান ভরা, আর পাঁচ ওয়াক্ত নামাজের দিকে তাকাইলে মনে হয় এদেশে নাস্তিক আর মুরতাদরা ভরা।
পাঁচ ওয়াক্ত নামাজে লোকের সংখ্যা পাওয়াই যায় না, বিশেষ করে ফজরের নামাজে। কিন্তু জুমার দিন যেয়ে দেখবেন মসজিদ দুতলা তিনতলা হলে সব ভরে যায়। যে দেশে জুমার নামাজে লোক হয়, ফজরের লোক হয় না, ওই দেশের মানুষ আল্লাহ পাক আযাব গজব দেবে না তো করবেটা কি? যতটুকু ঠিকই আছে মসজিদ মাদ্রাসার বরকতে ঠিকই আছে। এই জন্য বললাম ইসলামের মূল ভিত্তি পাঁচটির মধ্যে অন্যতম হইল কি? প্রথম কি? কালেমা। দ্বিতীয় নাম্বার রাসূল বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুই নম্বরে হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। আদায়ের কথা আল্লাহ রাসূল বলেন নাই, এবং আল্লাহ পাক কোরআনে বিরাশি জায়গার মতো কোরআনে নামাজের কথা বলেছেন। সব জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন, ইকামাতিস সালার কথা বলেছেন, অর্থাৎ নামাজ আদায় নয়, প্রতিষ্ঠা করো। এদেশে যদি কোরআন আর সুন্নাহ দিয়া আইন পাশ করা হতো অথবা কোরআন সুন্নাহ দিয়া দেশ পরিচালিত করা হতো, তাহলে সমাজের প্রত্যেকটা জায়গায় জায়গায় নামাজ প্রতিষ্ঠা থাকতো, ঠিক কিনা বলেন?